আমার প্রিয় বন্ধুরা, আমরা সবসময় বলি আমার 20 বিঘা জমি রয়েছে, আমার ভালো একটি বাইক রয়েছে, আমার ভালো একটা বাড়ি রয়েছে। মানে প্রতিটা কথায় শুধু আমার, আমার, আমার বলতে বলতে শেষ। আমাদের মধ্যে এত অহংকার আসে কোথা থেকে? আপনি কি ভেবে দেখেছেন, আপনি যদি হিন্দু হন, আপনাকে আপনার ছেলে মেয়েরা সে শ্মশানে নিয়ে গিয়ে চিতার আগুনে জ্বালিয়ে জ্বালিয়ে ছাই করে দেবে। আর আমি যদি মুসলমান হয়ে থাকি, তাহলে আমাকে সে মাটি খেয়ে ফেলবে। তাহলে আমরা প্রত্যেকটা কথায় শুধু বলি আমার, আমার, আমার। বেশ ভালো কথা। আমি বললাম আমার একটা ভালো দামি বাইক রয়েছে, হঠাৎ করে আমি মারা গেলাম। আমি একজন মুসলমান ঘরের ছেলে। আমি যখন মারা গেলাম, আমাকে আমার পরিবারের লোকেরা সে কবরস্থানে নিয়ে রেখে আসবে। আজও কি আমি মরার পরে সে আমার বাইকটি কবরে নিয়ে রেখে আসবে? আমার বাবা তা কিন্তু করবে না। আমার বাবা কি করবে বলুন তো? আমার বাবা আমি যে গাড়িটা ঋণে কিনেছিলাম সে ঋণ পরিশোধ করার জন্য বিক্রি করে দিবে। তো কোথায় গেল আমার গাড়ি? আপনি ভালো একটা বাড়ি বানিয়েছেন, রাস্তা দিয়ে কিছু লোক হেঁটে যাচ্ছে, আরে এত সুন্দর বাড়ি কার রে? আপনি বলছেন আমার বাড়ি, আমার। আপনি হঠাৎ করে মারা গেলেন, আপনার ছেলে মেয়েরা শ্মশানে নিয়ে গিয়ে আপনাকে চিতার আগুনে জ্বালাবে। তাহলে কি সে আপনার বাড়ি? আপনি তো বলেছিলেন আমার একটা সুন্দর বাড়ি, এই বাড়িটা আমার। আপনার ছেলে মেয়েরা সে কি বাড়িটাকে আগুনে জ্বালাবে? তা কখনোই তারা জ্বালাবে না। আপনি বললেন আমার 20 বিঘা জমি রয়েছে, হঠাৎ করে আপনি মারা গেলেন, আপনাকে কবরে নিয়ে গিয়ে সে রেখে আসলো আপনার পরিবারের লোকেরা। তার সঙ্গে কি আপনার যে 20 বিঘার জমির দলিল সেটাও কি কবরে রেখে আসবে? তা কিন্তু কখনোই করবে না। আপনার যে ছেলে মেয়েরা রয়েছে তারা সে সম্পত্তি পার্ট টু পার্ট কেউ একটু কম নিবে না, ভাগাভাগি শুরু করে দিবে। সে জমি কোথায় গেল? কোথাও তো গেল না, আমার সঙ্গে তো গেল না, আমি একাই গেলাম। তাই বলি আমার বন্ধুরা, এসেছিলাম খালি হাতে, আমরা আমাদের বলতে কিছুই নেই। আপনাকে জন্ম দিয়েছে কে? জন্ম দিয়েছে অন্যজনা। জন্ম হওয়ার পরে আপনার একটা ভালো নাম রেখেছে, নামটা কে রেখেছে? নামটাও রেখেছে অন্যজনা। আপনি লেখাপড়া শিখেছেন, কার কাছে লেখাপড়া শিখেছেন? নিজে নিজে? তা কখনোই না। আপনি লেখাপড়া শিখেছেন অন্যজনের কাছে। আপনি বলবেন আমি লেখাপড়া শিখে চাকরি নিয়েছি, কিন্তু একটি টাকাও আমাকে চাকরি দিতে হয়নি।
আমি নিজের যোগ্যতাতে চাকরি নিয়েছি, আমার নিজের লেখাপড়ার যে যোগ্য সেই হিসেবে আমি চাকরিটা পেয়েছি। বেশ ভালো কথা। চাকরিটি করার আগে আপনাকে অনেকজনের সই লেগেছে, বিডিওর সই লেগেছে, পুলিশ অফিসারের সই লেগেছে। তারা যদি সই না দিত তাহলে কিন্তু আমার প্রিয় বন্ধুরা আপনার সেই চাকরিটা হতো না। তাহলে চাকরিটি আপনাকে দিল কে? অন্য কেউ। একটি লোক ঈশ্বরকে বলল, ঈশ্বর তুমি মানুষকে জন্ম দাও আবার মৃত্যু দাও কেন? ঈশ্বর বলল, তুই জানতে চাস? বলছে, হ্যাঁ আমি জানতে চাই। বললেন, নে এ তোকে গম দিলাম, এ গম তুই জমিতে যেয়ে চাষ কর। লোকটি গম নিয়ে গিয়ে জমিতে চাষ করলো, খুব সুন্দর গম হলো। গম যখন পেকে যায় সে গম কেটে ফেললো। ঈশ্বরকে সে বলল, ঈশ্বর তুমি যে আমাকে গম দিয়েছিলে ঈশ্বর, সে গম আমি জমিতে চাষ করেছিলাম। ঈশ্বর বলল, সে গম কি করলি রে তুই? আমি সে গম কেটে ফেলেছি, কেটে তার যে খোসা ছিল সে খোসাকে আলাদা করলাম, ভালো একদিকে এক বস্তায় ভরলাম, খারাপকে এক বস্তায় ভরলাম। ঈশ্বর বলল, আরে তুই সে গমের খোসা ছাড়ালি কেন? সে লোকটি বলল, ঈশ্বর তার যদি আমি খোসা না ছাড়াতাম তাকে তো আমি খেতে পারতাম না, তাকে তো আমি বিক্রি করতে পারতাম না, যার জন্য আমি তার খোসা ছাড়িয়েছি। বেশ ভালো কথা, তুই খোসা ছাড়িয়েছিস ভালো কথা, কিন্তু ভালোকে এক বস্তায় খারাপকে এক বস্তায় ভরলি কেন? সে লোকটি বলল, ঈশ্বর যে ভালো তাকে আমি আটা করে রুটি খাবো বা বাজারে বিক্রি করলে বেশি টাকা পাবো, যার জন্য তাকে আমি আলাদা করেছি। বেশ ভালো কথা, তবে খারাপটাকে আলাদা বস্তায় ভরলি কেন? ঈশ্বর যে খারাপ রয়েছে তাকে আমি আমার বাড়িতে যে গরু ছাগলগুলো রয়েছে, হাঁস মুরগি যে রয়েছে তাদেরকে খাওয়াই দেবো। ঈশ্বর বলল, তুই জানতে চাস আমি মানুষকে মৃত্যু দেই কেন? আমি আমার মানুষকে মৃত্যু দেওয়ার কারণ একটাই রে, আমি মানুষকে দেখতে চাই তারা দুনিয়ার মধ্যে যে কে কি কাজ করছে। আমি তাদেরকে দুনিয়াতে যেয়ে ফসল আবাদ করানোর জন্য পাঠিয়ে দিই। কি ফসল? গম, সরষা, ধান? না রে না, আমি দেখতে চাই তারা দুনিয়ার মধ্যে যে আমার কত আবাদত করতেছে, কষ্টের মধ্যে আমাকে স্মরণ রাখছে কি রাখে না, আমাকে ভুলে গেছে কতটা তারা। বাস তার যখন সময় শেষ হয়ে যায় রে, আমি একটি মিনিটও তাকে সে দুনিয়াতে আর টাইম দেই না, আমার কাছে আমি তুলে নিয়ে আসি। এখানে নিয়ে এসে তুই যেমন আলাদা বস্তায় ভালোগুলো আলাদা বস্তায় খারাপগুলো ভরে রাখিস, তেমনই আমার এইখানে আমি দুইটা জিনিস বানিয়ে রেখেছি রে, একটি হলো স্বর্গ আর একটি হলো নরক। যে ভালো কাজ করে থাকে যে আমার এবাদত বেশি বেশি করে থাকে, যে আমাকে বেশি করে স্মরণ করে, তাকে আমি সে স্বর্গে দিয়ে থাকি। আর যে খারাপ কাজে জড়িত হয়ে যায় রে, তাকে আমি নরকে দিয়ে রাখি। তাই বলি বন্ধুরা, আমরা যে গর্ব করে বলি আমার, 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 প্রিয় বন্ধুরা, আমার কিছুই নেই গো। এসেছিলাম আমরা খালি হাতে, আর যাব আমরা সে খালি হাতে। আসুন, যতদিন বেঁচে থাকবেন সে ঈশ্বরের ইবাদত করুন, ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরকে স্মরণ করুন। কারণ যদি আপনাকে সে স্বর্গে যদি থাকতে হয়, আপনি যদি ভাবেন আমি স্বর্গে থাকব, তাহলে আপনি ঈশ্বরকে কখনোই ভুলে যাবেন না।